বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করিতেছি পরম করুণাময়ী আল্লাহ তাআলার নামে। আজকে আরেকটি ভিডিও আমি রেকর্ড করতেছি। ভিডিওটি আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি সিন্ত্রাতে, একদম পাহাড়ের উপরে, গভীর বন জঙ্গল হেঁটে প্রায় আমি 1.5 ঘন্টা মতো হেঁটেছি। হাঁটার পরে আমার গন্তব্যস্থলে আমি পৌঁছে গেছি। ভিডিও করা শুরু করছি অলরেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক দিন আগের পুরাতন একটি জায়গা, যেখানে খ্রিস্টান ধর্মের পাদ্রীরা এখানে বসতেন এবং বিভিন্ন ধরনের এখানে জাদু, কালো জাদু, মন্ত্র এইসব নিয়ে চর্চা করা হতো। এইরকম একটি জায়গায় আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি। তো আমি সম্পূর্ণ জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব, যেখানে কি আছে কি ছিল। অনেক বছর পুরাতনের একটি জায়গা, একটি বাড়ি, বেশ কিছু রুম আছে এখানে। তো আমি ঢোকার পরে গেটের প্রথমেই ছোট ছোট কিছু রুম আমার সামনে পড়লো, যেখানে খ্রিস্টান ধর্মের কিছু প্রতীক দেওয়া আছে এখানে। তো ওনারা এখানে হয়তো কোনো সাধনা, কোনো রিচুয়াল এইসব কিছু করতো আর কি। তো আমি ধারণ করতেছি ক্যামেরায় জিনিসগুলো, কিন্তু এখানে জিন আছে বা কোনো পেতনি আছে, শয়তান আছে, এরকম আমি শিওর ছিলাম না, কনফার্ম ছিলাম না। তো ইন্টারনেটে জানার পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, এখানে কোনো জিন বা শয়তান এখানে থাকে বা হাজির হয়, এরকম কিছু জিনিস আমি ইন্টারনেটে পেয়েছি। তো যা হোক, আমি চেষ্টা করতেছি খোঁজার জন্য। আমি দেখতেছি এখন প্রত্যেকটা রুম, যে আপনাদেরকে কোনো কিছু দেখাতে আমি পারি কিনা বা ভিতরে কিছু আছে কিনা। এইদিকে একটা সুড়ঙ্গর মতো আছে, সুড়ঙ্গ বলতে একটা করিডোর, ওই পাশে যাওয়ার জন্য একটা রাস্তা আর কি। তো আমার পিছনে অবশ্য আরেকটি রুম আছে, ওই রুমটা আমি একটু দেখে আসবো, দেখে একবারই সামনে যাব, না হলে আমার আবার পিছনে আসা লাগবে। তো দেখি এই রুমে কি আছে। এইখানে পার্শ্ববর্তী দুইটা রুম আছে আর কি। এগুলো যাই কিছু আছে ধ্বংস হয়ে গেছে আর কি।
ওনাদের ঐতিহ্য ধরে রাখার জন্য এগুলো হয়তো কিছু মেনটেন্যান্স মানুষকে দেখানোর জন্য। যেহেতু এই পর্তুগালে একটা বিষয় আছে যে পুরাতন বাড়ি আপনি চাইলেই কোনো কিছুর পরিবর্তন করতে পারবেন না, চাইলেই সেটা সম্ভব না। এখানে অনেক বিষয় থাকে, পারমিশনের বিষয় থাকে। পুরাতন বিল্ডিং যেরকম আছে ওই রকমই থাকতে হবে, ওই রকমই রং করতে হবে। তো যাই হোক, আমি রুমটি থেকে বাইর হয়ে সামনে চলে গেলাম। তবে পরিবেশটি আসলে একটি ভুতুড়ে ভুতুড়ে একটি জায়গা, নির্জন স্থান। এখানে ট্যুরিস্ট আসে যারা এই গোস্ট নিয়ে কাজ করে, এই জিন ভূত নিয়ে কাজ করে, ওনারা আসে এখানে। এইসব হয়তো ওনাদের মতো ওনারা সন্ধান করে যে কিছু পায় কিনা, কিছু আছে কিনা। তো কেউ কোনো কিছু খুঁজে পেয়েছে সেরকম ভালো তথ্য এই বিষয়ে আমার কাছে এটার সম্পর্কে নাই, কারণ যে বিষয়ে আমি জানবো না সেই বিষয়ে প্রচার করা থেকে অবশ্যই বিরত থাকার চেষ্টা করব। কারণ মিথ্যা প্রচার করা সেটা যতটুকু এড়ানো যায়, বাদ রাখা যায়, সেটাই আমি করি, চেষ্টা করি। তারপরেও ভিডিও করতে গেলে কথা বলতে ভুল ত্রুটি ঊর্ধ্বে কেউ না, আমারও ভুল হয় কথায়। দেখুন কি ভয়ঙ্কর একটি জায়গা। তো যা হোক, আমি এখানে ওইরকম আসলে কিছুই পাচ্ছি না। মিটার দিয়ে আমি চেষ্টা করতেছি, কিন্তু মিটারটি দেখাই নাই, মিটারটি এখানে দেখাইলাম না, যেহেতু কোনো কিছু পাচ্ছি না সেই কারণে আর মিটার দেখি আর কি করব। তো আমি এখন নিচের দিকে নামবো, নিচের দিকে যাব, দেখি এদিকে কি আছে। তো শর্টকাট সময় আমি এখান থেকে চলে যাব, কারণ যেহেতু আমি প্রথমে ডাকছি, আমার ডাকে কেউ সাড়া দেয় নাই। তো না দিয়াতে আমি খুবই হতাশা। এখানে হয়তো থাকলে থাকতে পারে, সেটা আমি জানি না। আর যতগুলো ভিডিও আমি করছি এই পর্যন্ত, আমার অনেক অনেক ভিডিও আছে। আমি ইউরোপে 2020-এ যে সময় আসি, আসার পর থেকে এইসব ভিডিও নিয়ে আমি মানে আমার খুব ইচ্ছে যে এইসব ভিডিও আমি করবো, এইসব ভিডিও আমি মানুষকে দেখাবো। তো যে জিনিসটা সত্য সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। যে কেউ আমাকে হেল্প করবে বা কেউ এই জায়গা সম্পর্কে আমাকে বলবে, এরকমও কেউ এখানে ছিলেন না। তো অনেক দিন আগের অনেক কিছু এখানে হয়তো ছিল, অনেক কিছুই আমি বুঝিয়ে বলতে পারছি না, কারণ এগুলো কী ছিল এখানে কোনো কিছু লেখাও নেই। হয়তো কোনো সাইনবোর্ড বিলবোর্ড থাকলে আমি বুঝতে পারতাম যে হ্যাঁ, এটাই এই কাজের জন্য বা এটাই এর জন্য ব্যবহার করা হয়েছে। তবে যেখান দিয়ে আমি এখন রাস্তা চলছি, জায়গাগুলো একটু অদ্ভুত টাইপের, কারণ সাধারণত কোনো জায়গার এরকম রাস্তাঘাট হয় না, লোকজন বেশি চলাচল করাতে অনেকটা পরিষ্কার থাকে। আর এখানে দুই পাশে দেখুন শ্যাওলা পড়ে গেছে রাস্তার দুই পাশে যে ব্লকগুলো আছে পাথর, এগুলো বেশিরভাগই আমার মনে হয় যে চুন সুরকি দিয়ে কোনো এক সময় করছিল ওই একটা সময় আর কি, সেটা তো অনেক অনেক বছর আগের কথা এগুলো আর কি। তো এখন আমি যেখানে আছি সিন্ত্রার একদম মিডল পয়েন্টে, যে পাহাড়ের মিডল পয়েন্টে আছি। এখানে কোনো গাড়ি ওঠে না, গাড়ি না ওঠার কারণে আমার পায়ে হেঁটে এখানে আসা লাগছে। হাঁটছি আমি প্রায় 1.5 ঘন্টার মতো হাঁটছি। তা আসার সময় আমি ভিডিওটি করে নিয়ে পাহাড়ে উঠছিলাম, তো ওটার সময় একটু হাঁপিয়ে গেছি। তো হাঁপিয়ে যাওয়াতে পাহাড় তো আর সাধারণ বিষয় না, অনেক বেশি খারাপ পাহাড়। যা হোক, আমি এখানে একটু প্রবেশ করব, প্রবেশ করে দেখি এখানে কিছু আছে কিনা। এটাও কোনো রুম ছিল বা কোনো একটা কিছু ছিল এখানে আর কি, কিন্তু একদমই ধ্বংস হয়ে গেছে। কতদিন কত বছর আগের কথা এগুলো, আল্লাহ ভালো জানে এখানে কি হতো না হতো। এই সম্পর্কে তো আর বানিয়ে কোনো গল্প আমি বলতে পারবো না। আমাকে অনেকেই বলছেন যে আপনি যেহেতু জিন পান না, তো জিন না পেলে তো আপনার ভিডিওগুলো কেউ দেখবে না। আমি বলছি তাতে না দেখুক, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি মিথ্যা কখনো প্রচার করব না, এটা আমার প্রতিজ্ঞা। আমি চেষ্টা করব সবসময় সত্য প্রকাশ করার জন্য এবং প্রচার করার জন্য। তা আমি অযথায় মিথ্যা কোনো কিছু প্রচার করার ইচ্ছে আমার এখানে নাই, আমি মিথ্যা প্রচার করতে চাই না। তো যে কথা বলতেছিলাম যে আমি পাহাড়ের উপরে উঠলাম, ওঠার সময় হাঁপিয়ে গেলাম, মানে অনেক বেশি খারাপ পাহাড়, না হলে আসার সময় আমি ভিডিওগুলো করতাম, কিন্তু যাওয়ার সময় অবশ্যই রাস্তার কিছু ভিডিও থাকবে। যদি আমি হয়তো স্পিডটা একটু বাড়িয়ে দেবো, কারণ এত ধৈর্য মানুষের নাই থাকতে পারে, এত লম্বা ভিডিও দেখা সবার পক্ষে ধৈর্য হয়ে ওঠে না। এগুলো দেখা যায় যে হয়তো 1 মিনিট 2 মিনিট দেখে এরপরে বাস ক্লোজ করে দেয়, ক্যান্সেল করে দেয়, এটা দেখে না। তো সেজন্য আমি যে এখান থেকে বাহির হয়ে যাব, বাহির হওয়ার পরে যে জায়গাটা আছে সেই জায়গাটা আমি রাস্তা যে দুই পাশে জঙ্গল এবং মাঝখান দিয়ে যে রাস্তাটা আছে, রোডটা আছে, আমি সেটা দেখাবো। তো আমি যেখান থেকে প্রবেশ করছিলাম আবার পুনরায় সেই দিকে চলে আসলাম। তো আমি জানতে পারছি যে এই যে এইখানে যে গাছ আছে এবং একটি পাথর আছে, তো এখানে যে ক্রুশ যেটা দিয়ে আছে, তো এইখানে জিনের আবির্ভাব ঘটে, এইখানে জিন উপস্থিত হয়, সেটা রাতে। তা আমার পক্ষে তো এই সিন্ত্রা পাহাড়ে এইখানে রাতে যাওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ যেহেতু আমার নিজের এখন বর্তমান গাড়ি নাই, আমি ট্যাক্সি নিয়ে ওইখানে যাইতে পারি, কিন্তু সে বিষয়টা আলাদা একদমই আর কি। কারণ হয়তো কোনো কিছুর প্রুফ পাইলে দিনের বেলা যে কিছু সিমটম পাইলে, তো রাতের বেলা আমি গেলাম, যাওয়ার চেষ্টা করলাম যে হয়তো কোনো কিছু দেখাইতে পারবো কিনা বা সম্ভব কিনা। আর একটা বিষয় হলো যে যত বড় জাননেওয়ালাই হোক, রাতের বেলা কাউকে কোনো জায়গায় এরকম জিন বসবাস করে এরকম জায়গায় যাওয়া একদমই নিরাপদ না, একদমই নিরাপদ না রাতের বেলায়। কারণ রাতটা দিছে আল্লাহ জিনদের জন্য, জিনদের জন্য দিয়ে রাখছে, কারণ তারা দিনের বেলা আমাদের সামনে আসতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে আবরু করে দিছে, তারা রাতের বেলায় প্রকাশ পায়, দিনের বেলা সাধারণত আসে না। হ্যাঁ, সাধারণ ট্র্যাক করা সম্ভব হয়। তো আমি অনেক চেষ্টা করলাম, অনেক চেষ্টা করে দেখলাম কিছু নাই। তো এখন আমি খুবই হতাশা, আসলে কি করব কি বলবো আর কি, বলার মতো কোনো ভাষা নেই। এই যে মিটারটি দিয়ে আমি চেষ্টা করছি, অনেকবারই চেষ্টা করছি কিন্তু পাইনি। তো না পাওয়ার কারণে আমি একটু হতাশা, যেহেতু কোনো কিছু পেলাম না। যদি মিটারটির মধ্যে কোনো কিছু ধরা পড়তো, যদি পেতাম তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাতাম, কথা বলতাম, অনেক সময় গল্প করতাম। তা আমার ইচ্ছে যে হ্যাঁ, কোনো একটা জিন পেলে তখন আমি তার সাথে গল্প করব, তার সাথে কথা বলবো। আমার ভিতরে ভয় অতটা নাই যে আমি তাদেরকে দেখে ভয় পেয়ে চলে আসবো, বা আমাকে একা পেয়ে যদি কখনো আক্রমণ করে আমি ভয়ে দৌড়ে চলে আসবো। এটাও পরিস্থিতি যখন খারাপ হবে তখন হয়তো দৌড় দেওয়া <laughs> লাগতে পারে। তবে আপাতত আমি এরকম বলবো যে আমি পেলেও হয়তো ই করবো না, ভয়ে চলে আসবো না, ঠিক আছে। কারণ যারা হইলেও আমাকে ওইখানে যাদের জন্য আমি সাক্ষাতের জন্য গেছি, তো গেলে পড়া যদি তারা যদি আমার আক্রমণ করে, যদি আক্রমণ আমি না থামাতে পারি, তাহলে এই ধরনের ভিডিও আমি মনে করব তাদের জন্য উচিত না। যে যিনি কখনো আক্রমণ করলো তার থামানোর কোনো ক্যাপাসিটি নেই, তো তাহলে এই ভিডিওটা অবশ্যই সেই জন্য এই ধরনের ভিডিও করতে না যায়। যাক, আমি পুনরায় আবার চলে আসলাম। প্রায় 30 মিনিট হাঁটার পরে আমি একটা পুকুর পেলাম, যেটা পাহাড়ের উপরে অবস্থিত। এই পাহাড়টি এমনভাবে আল্লাহ তাআলা তৈরি করে দিছে যে এই পাহাড়ের উপরে আবার একটি পুকুর আছে। আমি খুবই আশ্চর্য হয়েছি, এটা হয়তো মানুষই কাটছে বা মানুষই বানাইছে। এটা অবশ্যই অনেক সুন্দর একটি জায়গা, চমৎকার একটি জায়গা। এই পুকুরটি দেখার জন্য অনেক ট্যুরিস্ট এখানে আসে। তা আমি যেখানে ভিডিওটি করলাম, ভিডিও এখানে থেকে বাইর হইয়া অনেক দূরে আমি চলে আসছি আর কি, অনেক দূরে চলে আসছি। তো এখানে অনেক এত বড় পাহাড়ের উপরে সুন্দর দেখেন একটি পুকুর। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, সব কিছুই মানুষের কল্যাণের জন্য দিয়ে রাখছে, বানিয়ে রাখছে। কত বড় বড় গাছ এখানে, চতুর্দিকে গাছ, ঘন বন জঙ্গল। আমি অনেকটা সময় এই পুকুরের পাড়ে একটু বসলাম অনেক সময়, তো ভিডিওতে আমি শর্ট করে দিলাম অবশ্য। তা আমি এই পুকুরটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করব, দেখি। চলুন সামনে যাওয়া যাক। এখানে কিছু ট্যুরিস্ট আসে, অলরেডি আসছে, এই পুকুরটি দেখার জন্য আসে। আমি যেখানে গেছিলাম ভিডিও করার জন্য, জায়গাটি কিন্তু অনেক দূর, এখান থেকে অনেক দূর। আমি ক্যামেরা এখানে অফ করে রাখছিলাম, জায়গাটি সুন্দর, এর জন্য একটু ই করলাম, ভিডিওটা এখানে করলাম। তো এইখানে ট্যুরিস্ট আসছে, ওনারা ছবি টবি তোলার জন্য আসছে আর কি। তো এখন পুকুরের পাড় দিয়ে আমি একটু সামনে যাব হালকা একটু ভিডিও করার জন্য, যে এই সাইডটা কেমন কীরকম। তো একটা বিষয় হলো যে এইখানে আপনার একা যাওয়াটাও রিস্ক, কারণ এইখানে শেয়াল আছে। আমি সাইনবোর্ডে দেখতে পাচ্ছি যে যদি এইখানে কেউ প্রবেশ করে, এইখানে কিন্তু শেয়াল আছে, সেজন্য সাবধানে যায়। তো হয়তো বা কোনো সময় কাউকে শেয়ালে আক্রমণ করে নাই, তারপরে একটু সাবধান থাকা দরকার। এইখানে আমাদের বাংলাদেশের মতোই পরিবেশটা আমার কাছে মনে হচ্ছে যে পর্তুগালের মধ্যে একদম আমাদের পাহাড়ি যে অঞ্চলগুলো আছে, পাহাড়ি অঞ্চলের হ্যাঁ লোকজন এইদিকে আবার আসছে ওরা। যাই হোক, আমি বাইর হয়ে যাই এই দিক থেকে। তো আমাদের বাংলাদেশে যেটা বলতেছিলাম যে পাহাড়ি অঞ্চলের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমি এখানে উপভোগ করলাম, ভাল লাগলো, অনেক অনেক ভাল লাগলো, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। যাই হোক, আমি এখন পাহাড় থেকে নামার চেষ্টা করব, নেমে চলে যাব। তো এই দিক দিয়ে যে অবস্থা, ভিডিওটা আমার এখানে চলতে থাকবে। তো আমি ভয়েস আর দেবো না, হয়তো আমি এইটুকু মিউজিক দিয়ে একটু স্পিড বাড়িয়ে দিব আর কি, দেখার জন্য। যদি 8-10 মিনিট বা 5 মিনিটের জন্য এটা দিব যে আমি এখানে যে আসছিলাম সত্যি কি পাহাড়ের উপরে আসছিলাম কিনা, বা পাহাড়ে, এই পাহাড়ে প্রচুর প্রচুর জিনের বসবাস আছে। এই পাহাড়ে অনেক বেশি কালো জাদু চর্চা করা হয়তো। এই সিন্ত্রা এত নামি দামি একটা জায়গা, এখানে যত ট্যুরিস্ট আসুক এখানে আসবেই তারা, কারণ এইখানে অনেক কিছু অনেক কিছু দেখার মতো আছে। আর রাতের বেলা এই ঘন জঙ্গল এতটাই ভয়ঙ্কর যে এইখানে কেউ কখনো রাতের বেলা আমার মনে হয় না আসে। আর দুই একজন যারা আমাদের মতো এই সব নিয়ে কাজ করে তারা আসলে আসতেও পারে, সম্ভব। তবে সাধারণ কোনো মানুষ এইখানে কখনোই আসবে না, কারণ এইখানে রাতের বেলা একা যাওয়া অনেক অনেক বেশি ভয়ঙ্কর, অনেক অনেক বেশি ভয়ঙ্কর। আমি কিন্তু আশেপাশে এই যে দুই পাশে কিন্তু যে দেখতেছেন, আমি মাঝখান দিয়ে যে হাঁটতেছি, দুই পাশে আমার ডানে এবং বামে খুবই খুবই জঙ্গল, কুকাপ জঙ্গল যাকে বলা হয় আর কি। তো আমি আর বয়স সামনে বাড়াবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। সামনে আমার ইনশাল্লাহ নতুন ভিডিও পাবেন এবং আমি আরও কিছু ভয়ঙ্কর কিছু জায়গায় যাব, যে জায়গাগুলোর লিস্ট আমার কাছে অলরেডি চলে আসছে। তো এই জায়গাগুলো আমি ভ্রমণ করব। আশা করি এই ভিডিওগুলো অতি শীঘ্রই দিব এবং আমি আরেকটি ভিডিও অলরেডি অতি শীঘ্রই আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।